আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য এবং ব্লগিং করার জন্য অ্যাকশন ক্যামেরা অর্ডার করলাম। তো আমার অ্যাকশন ক্যামেরা চলে আসলো। তো আমি এটা আপনাদের সামনে আনবক্সিং করব, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার অ্যাকশন ক্যামেরা, ব্লগিং ক্যামেরা। তো এটা আনবক্সিং করার পরে আপনারাও দেখতে পাচ্ছেন এটা কেমন। তো আমি ভিতরে নিয়ে পুরোপুরি খুলে একটা একটা করে আপনাদের সামনে পরিবেশন করব, আপনারা দেখতে থাকবেন ভিডিওটি। তো বন্ধুরা, ক্যামেরার সাথে যে দেওয়া যন্ত্রপাতিগুলো, এগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, আনবক্সিং করছি, আপনারা দেখতে থাকুন। এগুলো ক্যামেরার গার্ড বা ক্যামেরা আপনি স্ট্যান্ডে ফিটিং করতে পারবেন অথবা হেলমেটেও ফিটিং করতে পারবেন, বাইক রাইড করার সময় ভিডিও করতে পারবেন অথবা স্ট্যান্ডে দাঁড়িয়ে ভিডিও করতে পারবেন। এগুলো সব কিছু তারা এই ক্যামেরার সাথে দিয়ে দিয়েছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমি এই ব্লগিং ক্যামেরাটা অর্ডার করলাম মাসুদ অফিসিয়াল পেজের থেকে। তো আপনারা এই পেজ থেকে যদি নিতে পারেন।
তো বন্ধুরা, এখন টাকা দেওয়ার পালা। তো দেখছি টাকা হয় কিনা। আসলে আমিও জানতাম না এই অ্যাকশন ক্যামেরার টাকা আমার ব্যাগে আছে। তো আমি এখন মিলিয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ হয়ে গেছে ইনশাল্লাহ। তো এখন তাকে দিয়ে দেব, যেই অর্ডার ম্যান আসছে তাকে পেমেন্ট করে দেবো ইনশাল্লাহ।